Welcome my channel Soma'S Diary-তে আমার সব বন্ধুদেরকে স্বাগত জানাই। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে কটা মজার মজার ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন উত্তর। তো চলো বন্ধুরা, কি কি ধাঁধা আর কি কি বুদ্ধির প্রশ্ন তোমাদের জন্য ওয়েট করছে দেখা যাক। চলো স্টার্ট করি আজকের প্রথম ধাঁধা। বলি, তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হয়? বলো, একটুকু ভাবো। আর একবার বলছি, তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হয়? তো বন্ধুরা, খুব সহজ সহজ ধাঁধা আছে, খুব সহজ উত্তর হবে, একটুকু ভাববে তাহলেই সবাই উত্তরগুলো দিতে পারবে। তো প্রথম এক নাম্বার ধাঁধার উত্তরটা বলি। উত্তরটা হবে তোমার মা বা আমার মা, সেটা হোক। 2 নাম্বার, এটা কিন্তু বুদ্ধির প্রশ্ন, এটা ধাঁধা না। বলো, ভারতে ভাসমান পোস্ট অফিস কোথায় আছে? ভাসমান পোস্ট অফিস ভারতের কোথায় আছে? 2 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে জম্মু কাশ্মীরে। ধাঁধা প্রশ্ন 3, পরিবেশের ফুসফুস কাকে বলে? বলো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আর এটা আমাদের সবার জানা দরকার, পরিবেশের ফুসফুস কাকে বলে। বলি, 3 নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে অরণ্যকে। অরণ্যকে পরিবেশের ফুসফুস বলা হয়। নাম্বার 4, বলো, 3 অক্ষরে নাম তার বাঙালিরা খায়, তার প্রথম অক্ষর বাদ দিলে সেটা থেকে শীতের পোশাক তৈরি হয়। বলো, কোন সে জিনিস যেটা বাঙালিরা খায়, আবার প্রথম অক্ষর বাদ দিলে নাকি সেটা থেকে শীতের পোশাক তৈরি হয়? বলো তো দেখি। 4 নাম্বার প্রশ্ন বলে দিই উত্তরটা। উত্তরটা হবে চাউল, যেটা আমরা ভাত করে খাই, চাউল। চাউলের প্রথম অক্ষর চা বাদ দিলে হয় উল, যেটা থেকে শীতের পোশাক তৈরি হয়। চলো প্রশ্ন নাম্বার 5, বলো, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর পর্যন্ত থাকতে পারে? কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর পর্যন্ত থাকতে পারে? বলো।
বলে দিই, উত্তরটা হবে হাতির বাচ্চা। প্রশ্ন 6, 101 থেকে 1 বাদ দিলে কত পড়ে থাকবে বলো তো দেখি? 101 থেকে কত বাদ দিলে, এক বাদ দিলে কত পড়ে থাকবে? প্রশ্ন নাম্বার 6, উত্তরটা হবে, অনেকগুলো উত্তর হবে, 100ও হতে পারে, 10ও হতে পারে, 1ও হতে পারে, 0 0ও হতে পারে, অনেক হতে পারে। প্রশ্ন 7, বলো পৃথিবীতে কোন গাছ সবথেকে বেশি তাড়াতাড়ি বাড়ে বা বড় হয়? পৃথিবীর কোন সে গাছ বলো? বলে দিই, 7 নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে বাঁশ গাছ। বাঁশ গাছ খুব তাড়াতাড়ি বড় হয়। প্রশ্ন নাম্বার 8, আপনার বোনের শাশুড়ির একমাত্র ছেলের বউ আপনার কে হয় বলো? খুব সহজ উত্তর, উত্তরটা হবে আপনার বোন। 9 নাম্বার প্রশ্ন, বলো কোন জিনিস আমরা প্রয়োজন হলেই জলে ফেলে দিই? বলো কোন সে জিনিস যেটা প্রয়োজন হলেই আমরা জলে ফেলে দিই? খুব সহজ কিন্তু, বলে দিই, উত্তরটা হবে মাছ ধরার জাল। মাছ প্রয়োজন হলেই আমরা জাল জলে ফেলে দিই, তাহলেই মাছ উঠে আসে। প্রশ্ন নাম্বার 10, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের চাষ হয় বলো তো? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের চাষ হয় বলি, উত্তরটা হবে সৌদি আরব। নাম্বার 11, বলো কোন ডাক্তার আপনার বাড়িতে রোজ আসে, বসে ইঞ্জেকশানও দেয় কিন্তু কোনো টাকা নেয় না? বলো কোন সে ডাক্তার? 11 নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে মশা। রোজ মশা বাড়িতে ঢোকে আর কামড় দেয় বিনা পয়সায়। 12 নাম্বার ধাঁধা আর আজকের আমার লাস্ট ধাঁধা, বলো কোন খাবার জিনিস কিনলে তার সাথে হাওয়া কিনতে হয়? বলো।
আজকের আমার লাস্ট ধাঁধা, উত্তরটা তোমরা বলো। আর বন্ধুরা, তোমরা যদি এরকম ভালো ভালো ধাঁধা আর বুদ্ধির ধাঁধা পেতে চাও, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার ধাঁধার উত্তরগুলো দিতে থাকো। তো 12 নাম্বার ধাঁধার উত্তরটা হবে চিপস বা কুরকুরে, চা হোক, তার সাথে কিন্তু হাওয়া আমাদের কিনতেই হয়। তো চলো বন্ধুরা, সবাই তোমরা উত্তরগুলো কমেন্টে জানাতে থাকো আর আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ধাঁধা তৈরি করতে থাকি। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।